আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। এখন আমি চলে আসছি বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন। বোর্ডবাজার থেকে সর্বোচ্চ 2 মিনিট হাঁটলেই আমি এই বাড়িতে চলে আসতে পারবো। হ্যাঁ, তো এখন 3 কাঠার একটি আপনাদের প্লট দেখাবো, গ্যাস সহকারে বাড়ি। হ্যাঁ, 3 ডাবল চুলা আছে। তো দেখি ভাইয়ারা, আপনারা আমার সাথে থাকুন, আমি এখন এই বাড়ির ভিতরে ঢুকবো। এই যে সম্মানিত ভিউয়ার্স, এখন এই 3 কাঠার ভিতরে একটি বাড়ি, এই 3 কাঠার ভিতরে একটি বাড়ি। এই বাড়িটির ভিতরে আপনার সর্বত্র 3 ডাবল চুলা আছে। তো গাইস, আপনাদের আমি বলতে চাচ্ছি, এই দেখেন, এটা একটি টয়লেট। এই যে আপনার কি সুন্দর একটি পরিবেশ দেখার মতো। হ্যাঁ, এই যে এখানে, এই এখানে আরেক ডাবল চুলা। তো আপনাদের যেটা দেখাচ্ছি গাইস, আপনারা আমার সাথে থাকুন। তো বৈধ চুলা, বৈধ চুলা, এই যে এক ডাবল আর একটা এখানে চুলা কয়টা আপা?
ওই পাশে দুটো চারটা।
দুটো দুটো, মোট 4টা চুলা। আপনি এখানে রুম কয়টা টোটাল?
মোট রুম 10টা।
10টি রুম। আপনার 10টি রুম এখানে আপনার আছে, ঠিক আছে। 10টা রুম, প্রতিটি রুম ভাড়া কত করে দিচ্ছেন?
এই পাশে 3000 করে আর ওই পাশে 3100 করে।
3100। আচ্ছা, 3 10-এ 30।
বাইরে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমি যেখানে আপনাদের দেখাচ্ছি 10টি রুমে 3000 টাকা ভাড়া, 30,000 টাকা ভাড়া আসে। হ্যাঁ, তো যাই হোক, তো গাইস আপনাদের সাথে আমি কথা বলতে আসছি। এখন এই যে বাথরুম, এই যে গোসলখানা, এই যে একটু টয়লেট। হ্যাঁ, একটু কি রুমটা দেখা যাবে? একটু দেখা যাবে রুমটা? একটু একটু। হ্যাঁ, এই দেখেন এক একটি রুমের পরিবেশ দেখার মতো, হ্যাঁ, সৌন্দর্য। এই দেখেন খুব সুন্দর একটি রুম। আপা, আমি আরেকটা রুম একটু পরিদর্শন করবো, একটু রুমটা দেখতে পারি?
মানে কি কারণে? কারণ বলতে হবে না।
কারণটা হচ্ছে আপনি বাড়িটা মানে বিক্রি হবে, এর জন্য আমি জাস্ট ভিডিও করে দেখাবো। একটু
আপনি তো বিক্রি টিক্রি করলে আপনি গল্লি থেকে আপনি অনুশোচনা করবেন যে একটু
দেখছি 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 দেখছি, ওকে হয়েছে। শুধু রুমটি দেখাতে হবে একটু।
রুম তো দেখানো মানে ইয়া।
রুম পরিবেশটা না দেখলে দেখা গেছে অনেক সময় অনেক কিছু।
আচ্ছা, রুম এমনি দেখেন আপনি।
জাস্ট একটু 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 হবে, বেশি লাগবে না। ওকে, একটুকুই। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এখন আপনাদের যে বাড়ি দেখালাম সে বাড়িটি আসলে 3 ডাবল চুলা মোট, এই যে বৈধ গ্যাস, বৈধ গ্যাস চুলা, ওই যে আপনি টয়লেট। হ্যাঁ, এই যে টয়লেট, প্রতিটি রুমেই আপনি দেখার মতো সুন্দর। তো বলার বাহিরে বলা যায় না যে রুম কীরকম আছে না আছে, আপনি দেখতে পারেন। এই দেখেন, এই সুন্দর একটি বাড়ি 3 কাঠার ভিতরে, 30,000 টাকা ভাড়া আসে, 3 কাঠা জায়গা, হ্যাঁ, 3 ডাবল চুলা। তো গাইস আপনাদের আমি বলি, এই খুব সুন্দর একটি বাড়ি, আশেপাশে বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, হ্যাঁ, এবং এই বাড়ির সাথে ঘনবসতি এবং ঘন ফ্ল্যাট আছে। আপনারা যারা এই বাড়িটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই আছে। তো গাইস আপনারা আসলে যে বাড়ি কিনতে এসে অনেকের কথা, নানান কথা শুনে চলে যান, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলবেন এবং বাড়ির জমি পরিমাণ কতটুক, ভাড়া কতটুক, গ্যাস কি বৈধ না অবৈধ সম্পূর্ণ আপনারা অডিট করবেন। তো গাইস আমি এখন চলে যাব সামনে। আপনারা আমার এই ভিডিও দেখে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন এবং ইমোতে। হ্যাঁ, বোর্ডবাজার থেকে আসলে সর্বোচ্চ 2 মিনিট লাগে আপনার এ বাড়িতে আসতে, সর্বোচ্চ 2 মিনিট। বাড়ির মূল্য হেডলাইন দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, কাছে চলে আসছে আমরা। হ্যাঁ, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি হ্যাঁ সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে আপনারা কমেন্ট সহ কমেন্টের উত্তর দিতে পারি না, অবশ্য আপনারা আমাকে বলবেন, ঠিক আছে? আমি আপনাদের চেষ্টা করবো বেশি বেশি করে। আপনারা কমেন্ট করেন ঠিকই, কিন্তু আপনারা ফোন দেন না, কিন্তু ফোন দিয়ে কথা বলেন, কিন্তু আমি সম্পূর্ণ কমেন্ট উত্তর দিতে পারি না। আসসালামু আলাইকুম।